আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দেখেন আপনাদের ছোট্ট আমিন টেকে আজকে কে আসছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই ভাই রাজু ভাই, Razu Academy ইউটিউব চ্যানেলের ওনার এবং সিইও আমাদের রাজু স্যার। রাজু ভাই আমাদের উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবে উনি ভিডিও তৈরি করেন এবং বিশেষ করে উনি একজন শিক্ষক মানুষ। তো ওনার কন্টেন্টের ধরনটা কিন্তু একটু ভিন্ন। হ্যাঁ, Razu Academy যদি আপনারা গিয়ে সার্চ করেন ইউটিউবের মধ্যে তাহলে পেয়ে যাবেন প্রায় সত্তর হাজার সাবস্ক্রাইবার হ্যাঁ ওনার চ্যানেলে। এখন বিষয়টা হলো উনি টিচিং রিলেটেড কন্টেন্ট তৈরি করে, শিক্ষকতা রিলেটেড। উনি একজন স্যার মানুষ, একজন শিক্ষক মানুষ। সেটা কিসের শিক্ষক? ইউটিউবের শিক্ষক। ইউটিউবে উনি একজন শিক্ষক এবং ফেসবুকে ওনার পেজ রয়েছে। তো যাই হোক, রাজু ভাই আমার দীর্ঘদিনের কাস্টমার। রাজু ভাইকে এর আগেও ফোন দিয়েছি আমি, এবং রাজু ভাইকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেটা অনেক ভালো ভিউ হয়েছিল, প্রায় পাঁচ ছয় হাজার ভিউ হয়েছিল। এনিওয়ে, তো বিষয়টা হলো আমি দোকান দেওয়ার পরে রাজু ভাইকে বলেছিলাম যে রাজু ভাই আমার এখান থেকে একটা ফোন নিয়েন। রাজু ভাই অবশেষে আমাদের এখানে আসছে আমিন টেকে। তো রাজু ভাইকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি। রাজু ভাই আমাদের কাছ থেকে আজকে এস টোয়েন্টি ওয়ান এফই একটা ফোন নিলেন। তো রাজু ভাই একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বা আমার ভিউয়ার্স যারা আছে আমিন টেক আমাদের এই দোকানের যারা শুভাকাঙ্ক্ষী তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, বলেন রাজু ভাই।
আসসালামু আলাইকুম। আমি আমিন ভাইয়ের কথা আসলে আর নতুন করে কিছু বলার নাই। এর আগে প্রায় আপনারা দেখছেন প্রায় দশ মাস আগের একটা কন্টেন্ট ইউটিউবে তার আছে, এ টোয়েন্টি ফোরের যে ভিডিওটা ছিল আমার এই ফোনটা যখন নিয়েছিলাম।
এ টোয়েন্টি ফোর।
তো তারপরে আবারও প্রায় দশ মাস পরে আর একটা ফোন নিচ্ছি ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ভাই ভালো না হতো তাহলে ভাইয়ের কাছে আবারও কিন্তু আমি আসতাম না।
হ্যাঁ এবার দিলাম আমরা কি মডেল আপনাকে ভাই?
তাই এবার হচ্ছে Samsung S twenty one F E five G মডেলের একটি ফোন তার কাছ থেকে পারচেস করলাম আমার অনলাইন কাজের জন্য।
S twenty one F E five G. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের ব্যবহার অনেকে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ফোন বাই সেল করতে চান তারা অবশ্যই আমিন টেকে আসবেন, আমিন টেক থেকে আপনারা ফোন নেবেন। ভাইয়ের ব্যবহার অনেক ভালো, আপনারা সকল ধরনের সার্ভিস থেকে যে কোনো সেবা তার কাছে পাবেন।
ইনশাল্লাহ
তাই আপনারা অবশ্যই আমিন ভাইয়ের কাছ থেকে এসে ফোন পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো আপনারা সবাই যারা যারা যেখান থেকে দেখতেছেন ফেসবুক, ইউটিউব, টিকটক, ভাই চ্যানেল ট্যানেলগুলো এগুলো ফলো টলো করে দেন, লাইক টেক দিয়ে দেন ভাই। এগুলো ভাই ব্রাদার মানুষ বলা লাগে নাকি, ঠিক আছে? তো আমরা সবাই স্যারের জন্য অনেক অনেক শুভকামনা জানাই এবং আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের অবশ্যই সবসময় পাশে থাকবেন, ঠিক আছে? আর ভাইয়ের চ্যানেলটাও গিয়ে ঘুরে আসবেন, রিকোয়েস্ট থাকলো, Razu Academy জাস্ট লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? আর আমার আমাদের আমিন টেকের সাথে তো থাকবেনই। তো দেখা হবে অন্য কোনো সময়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।